স্কুলের ভর্তির ফর্ম পেতে আটচল্লিশ ঘন্টা আগে থেকে লম্বা লাইন। স্কুলের গেটে নিশি যাপন মা বাবাদের। কেউ বলছেন অমানবিক, কেউ বা অভিভাবকদের অতি সক্রিয়তাকেই দায়ী করছেন। একেতেই রবিবার, তার উপর রাত নটা, স্কুল প্রাঙ্গণে ভিড় অভিভাবকদের। প্রচণ্ড শীতে যখন পথের ষাঁড় মেয়েরাও আস্তানা থেকে বের হচ্ছে না, তখন অভিভাবকরা কেউ খাচ্ছেন রাতের টিফিন, কেউ বা সময় কাটাতে মোবাইল হাতে ব্যস্ত, কেউ ফোন বের করে খবর নিচ্ছেন পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া হয়েছে কিনা। ভালো বিদ্যালয়ে ভর্তি করে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল করতে দু একজন নয়, সাতাত্তর জন অভিভাবক নিশি যাপন করবেন তাদের সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। শুধু রবিবার নয়, সোমবারও সারাদিনের পর রাতেও কাটাবেন এখানে। তারপর সোমবার সকালবেলায় ফর্ম নিয়ে মেয়ের ভর্তি নিশ্চিত করে তবেই বাড়ি যাবেন। যদিও সেই ফর্ম পাওয়ার প্রতীক্ষায় থাকতে হবে আটচল্লিশ ঘন্টা। ভালো স্কুলে মেয়েকে স্কুলে ভর্তি করার কত হ্যাপা বাবা মায়ের। পঞ্চম শ্রেণীতে ভর্তির ফর্ম দেওয়া হবে মঙ্গলবার সকাল এগারোটা থেকে, আর আটচল্লিশ ঘন্টা আগে থেকে স্কুল গেটের সামনে লাইনে দাঁড়িয়েছেন অভিভাবকরা। শান্তিপুর রাধারানী নারী শিক্ষা মন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয় গেটের সামনে এমন দৃশ্য দেখা গেল। সকাল থেকে বাড়তে বাড়তে রবিবার রাত নটা পর্যন্ত সাতাত্তর জন ছাত্রীর অভিভাবক জড়ো হয়েছেন স্কুল গেটে। শান্তিপুর শহরের তেরো নম্বর ওয়ার্ডে এই স্কুলটি বেশ পুরনো, উনিশশো চৌত্রিশ সালে শুরু হয়েছিল। তবে অতীতে কখনো দেখা যায়নি এমন দৃশ্য। বছর তিনেক হলো সারা শান্তিপুরের বিভিন্ন প্রান্তের অভিভাবকদের পছন্দের ফলে বিদ্যালয় পরিচালন সমিতির প্রাণ ওষ্ঠাগত। কঠিন শীতে সারা রাত স্কুলের বাইরে মহিলাদের রাত কাটানো নিয়ে সামাজিক মাধ্যমে উঠেছিল ঝড়। তবে বিদ্যালয় কর্তৃপক্ষের মহানুভবতায় গত বছর থেকে দরজা খুলে দিয়ে মিড ডে মিলের টিনের চালায় বসতে দেওয়া হয়েছে তাদের। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা তপতি মুখোপাধ্যায় জানিয়েছেন, পঞ্চম শ্রেণীতে স্কুলে দুশো জনকে ভর্তি নেব আমরা। মঙ্গলবার দুশোটি ফর্মই দেওয়া হবে। ভারপ্রাপ্ত শিক্ষিকা বলেন, উচ্চ মাধ্যমিকে কমন বিষয়গুলোর বাইরে এডুকেশন, নিউট্রিশন ইত্যাদিও আছে। এনভায়রনমেন্টাল সায়েন্সের জন্য কাউন্সিলের কাছে আবেদন করা হয়েছে। ছাত্রী ও অভিভাবকদের পছন্দের স্কুল হলেও স্কুলে আমাদেরও কিছু সমস্যা আছে, সেটা শিক্ষক শিক্ষিকার ঘাটতি। তবুও আমরা বাড়তি পরিশ্রম করে স্কুলের সার্বিক নাম সম্মান আটুট রাখার চেষ্টা করি সবসময়। খুব ভালো স্কুল বলে কি এত চাপ? এক অভিভাবক বলেন, পড়াশোনাটা তো ভালো হয়ই, তাছাড়া উচ্চ মাধ্যমিকে কিছু ভালো বিষয় আছে যেগুলো অন্য স্কুলে নেই। মেয়েকে একবার ফাইভে ভর্তি করতে পারলে একদম বারো ক্লাস পর্যন্ত আর চিন্তা করতে হবে না। তবে সন্তানের জন্য রাস্তায় রাত কাটানো প্রসঙ্গে তারা অবশ্য স্বীকার করেছেন, বিদ্যালয় তাদের বলেননি, কিন্তু মোবাইলে স্কুলের তরফ থেকে ভর্তির নোটিশ পাওয়ার পর থেকেই তাদের মনে হয়েছে আসন সংখ্যার কয়েক গুণ বেশি আগ্রহী সংখ্যা। জানা গিয়েছে, শহর প্রান্তের সূত্রাগড় থেকেও এই স্কুলে মেয়েকে ভর্তি করতে চান অভিভাবকরা। সূত্রাগড়ে ভালো স্কুল রয়েছে বালিকাদের জন্যই, তবুও এখানে ভর্তির সুযোগ পাওয়াকে আগে গুরুত্ব দেন তারা। তবে ভর্তি প্রক্রিয়া নিয়ে ফর্মের সংখ্যা বাড়িয়ে অর্ধেক মেধা পরীক্ষা এবং বাকি অর্ধেক লটারির মাধ্যমে করার প্রস্তাব এসেছে অভিভাবকদের কাছ থেকেই, যা নিয়ে আগামীতে আলোচনা হবে কমিটিতে, এমনই বিদ্যালয় সূত্রে খবর। অভিভাবকদের সাথে আলোচনায় হয়তো এই ঘটনার পুনরাবৃত্তি হয়তো আর ঘটবে না।
বৃত্তান্ত শিশু নিকেতন স্কুল থেকে এসেছি।
আচ্ছা, কবে নোটিশ বেরিয়েছে জানেন?
ম- সম্ভবত আজকেই বেরিয়েছে, কেন আজকে যেহেতু সবাই এসছে, আজকে ছাড়া আর কবে বেরোবে?
হ্যাঁ, তো কি কারণে?
এখানে দিয়ে দিয়েছে মনে হয় তোমার আহ, পাঁচ ছয় দিন আগেই দিয়েছে।
পাশাপাশি তো অনেক স্কুলই আছে, তাহলে হঠাৎ করে
কেন এই স্কুলের সাবজেক্ট দুটো এক্সট্রা আছে, সবাই চায় যে মেয়েকে ভালো স্কুলে দেবে। আর আমার মেয়ে হ্যাঁ হ্যাঁ আর আমার মেয়ে কার্তিক বিদ্যান্ত স্কুলে পড়ে, ওই স্কুলটা তো আপনারা জানেন খুব ভালো স্কুল।
কি মানে সাবজেক্ট বলতে ইলেভেন টুয়েলভের নাকি?
আমি চাই যে ও এই স্কুলটাও ভালো, এই স্কুলেই পড়ুক।
তো এর কোনো বিকল্প পথ আছে মনে করছেন? এই যে রাত্রিবেলা আজকে সারা রাত এত ঠান্ডা বাইরে,
কি করব এখন, এইটা প্রথম থেকে শুরু হয়ে এসেছে, এখন কি করব? আগের বারেও বলে এরকম হয়েছে, এখন তো কিছু করার নেই। যদি এটা হতো যে পরীক্ষায় ভালো করে নম্বর যে পেতো তাকে প্রথমে যাই হোক এ বি সেকশনে ভর্তি করা হতো, কিন্তু এটা তো সেটা চলছে না। এখানে লাইন ধরে ফর্ম,
মানে আশঙ্কা করছেন যে নাও ভর্তি হতে পারে, সেই জন্য এত আগে আগে আসা।
হ্যাঁ আগে আগে আসা।
আচ্ছা, তো কত সিরিয়াল হয়েছে আপনার?
আমার হলো পঁয়তাল্লিশ।
আর এই যে আপনারা বাইরে লিখছেন খাতায়, এটা কি স্কুল ওটা অ্যাপ্রুভ করবে মনে হচ্ছে স্কুল, যে কারা কারা প্রথম আসলেন, দ্বিতীয় আসলেন, নাকি নিজেদের মধ্যে আলোচনা?
এখন এখন দিদিমণিরা তো আর বলিনি যে এরকম লাইনে দাঁড়াও।
স্কুলে নিশিযাপন, অর্থাৎ অভিভাবকরা নিজেরাই থাকছেন। আগামী পরশু দিন আপনাদের সম্ভবত ফর্ম দেওয়া হবে। আজ থেকে রাত্রিবেলা লাইন, প্রচণ্ড শীত বাইরে, কি বলবেন?
রাধারানী স্কুলের প্রতি ভালোবাসায় বা অন্য কোনো আকর্ষণে এরা এসেছেন কিনা আমার জানা নেই, তবে আমার ভালো লাগছে জেনে যে সরকার পোষিত একটি স্কুলের প্রতি শান্তিপুরের নাগরিকদের এত বেশি আগ্রহ। এতে স্কুল কর্তৃপক্ষর ভালো লাগার সঙ্গে সঙ্গে কিছুটা বিপন্ন বোধ করছেন এবং প্রশাসনিক তার সাপোর্ট সঙ্গে থাকুক এটাও চাইছেন।
তো তো কি মনে হচ্ছে যে এটা কোনো পথ নাকি এর বিকল্প কোনো পথও হতে পারে? ওনারা বলছেন যে কিছুটা মেধার ভিত্তিতে পরীক্ষা হলো আর কিছুটা লটারির মাধ্যমে ফর্মটা সংখ্যাটা বাড়ানো হোক, দুশো রিকোয়ারমেন্ট থাকলে দরকার হলে পাঁচশো হোক, সেটা কীভাবে সম্ভব?
পাঁচশো আমরা তো বসাতে দিতে পারবো না, আমাদের পরিকাঠামোগত অসুবিধা রয়েছে। সেক্ষেত্রে এই
না, নেওয়ার কথা বলছি না, পরীক্ষা নেওয়া হলো একশোর, আর দেখা গেল এই পাঁচশোর মধ্যে থেকে একশো নেওয়া হলো লটারির মাধ্যমে, তাহলে সেই আপনার সিট ক্যাপাসিটি একই থাকলো।
আচ্ছা হ্যাঁ, আমরা এই কার্যকরী করার আগে আমরা কর্তৃপক্ষ এবং আমরা মিলে একটা মিটিং করেছিলাম এবং মিটিংয়ের যা সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত অনুযায়ী এবারেরটা অন্তত হচ্ছে, গত বছরও তাই হয়েছিল। তা তাতে এই যে ভাবনাটা, যদি নতুন কোনো সাজেশন আসে আমরা পরবর্তীক্রমে সেইটা নিশ্চয়ই মাথায় রাখব।